Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
অনুপ্রাণিত হওয়া খুবই সহজ। কোনো একটা বই পড়লেন, সিনেমা দেখলেন, বক্তৃতা করলেন বা নিদেনপক্ষে কোনো একটা লেখা পড়ে আপনি হয়তো তাৎক্ষণিকভাবে অনুপ্রাণিত হলেন। জীবনে অনেক কিছু করে ফেলতে আপনার ইচ্ছা করল, পরিকল্পনাও করলেন, তারপর রাতের খাবার খেলেন, ঘুমিয়ে পড়লেন এবং ঘুম থেকে ওঠার পর সে যা অবস্থা আগের মতোই। এখানেই অনুপ্রাণিত হওয়া এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। জীবনকে ইতিবাচকভাবে বদলে ফেলার জন্য ছোট ছোট পদক্ষেপ খুবই কার্যকরী। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমন ৭টি অভ্যাসের কথা জেনে নেব যেগুলো আগামী ৩০ দিন একটানা অনুসরণ করে অভ্যাসে আপনি পরিণত করতে পারবেন এবং এসব অভ্যাসই বদলে দেবে আপনার জীবন। ১. সকালে উঠে খালি পেটে এক গ্লাস পানি পান করুন। সকালে চা, কফি বা অন্য কিছুর দিকে হাত বাড়ানোর আগে এক গ্লাস পানি খান। সারা রাত পানি শূন্যতার পর শরীরের সব কোষে পানি পৌঁছে যাবে। এটা আপনার মেটাবলিজম সিস্টেমকে ভালো রাখবে, সারাদিন মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। ২. দিনে ১০ মিনিট কিছুই না। প্রতিদিন অন্তত ১০ মিনিট সময় রাখুন কিছু না করার জন্য। এই সময় কিছুই করবেন না। চেষ্টা করবেন এই সময় কিছু না ভাবার। চুপচাপ বসে কোনো একটা দিকে তাকিয়ে থাকুন কিংবা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। ৩. ইতিবাচক চিন্তা। যদি কাজটা ঠিকমতো না হয়, এত কিছুর পর যদি সফল না হই, এক কথায় যদি দিয়ে শুরু হওয়া কোনো বাক্য নেতিবাচকভাবে শেষ করবেন না, বরং ইতিবাচক চিন্তার অনুশীলন করুন। ৪. প্রতি মাসে একটি করে অ্যাপ ডিলিট করুন। যে অ্যাপ আপনাকে কিছুই দিচ্ছে না, কেবল সময় কেড়ে নিচ্ছে, এমন অ্যাপ ডিলিট করুন। প্রতিদিন স্ক্রিন টাইম চেক করুন। কেবল বিনোদনের উদ্দেশ্য হলে সেটাকে ৪০ মিনিটের মধ্যে নিয়ে আসুন। ৫. প্রতিদিন অন্তত ৫০ পৃষ্ঠা পড়ুন। কেবল এই একটি অভ্যাস আপনাকে অনেক কিছু থেকে বাঁচিয়ে দেবে, মানসিক স্বাস্থ্য ভালো রাখবে, যে কোনো কিছু পরিষ্কারভাবে চিন্তা করতে সাহায্য করবে, প্রতিনিয়ত অনুপ্রাণিত রাখবে। একবার নিজেকে বই পড়ার অভ্যাস ধরিয়ে দিতে পারলে কেবল বই পড়ার জন্য ঘুম থেকে উঠতে এবং বেঁচে থাকতে ইচ্ছে করবে। ৬. নো লিস্ট বানান। এবছর আপনি আপনার নিজের জীবন থেকে কোন কোন বিষয়গুলো বিদায় করতে চান তার একটা তালিকা তৈরি করুন। সেটা হতে পারে অবমাননাকর সম্পর্ক, অতিরিক্ত চিনি খাওয়া বা ঘুমাতে ঘুমাতে রাত ২টা বাজিয়ে দেয়া। এখন থেকেই সেসব বিদায় করার জন্য মনস্থির করুন, অনুশীলন শুরু করুন। ৭. সপ্তাহে একদিন মুঠোফোনকে ছুটি দিন।
সপ্তাহে একদিন আপনার মুঠোফোনটাকে ছুটি দিন, নিজেও বিরতি নিন। এদিন পরিবারকে সত্যিকার অর্থে সময় দিন, প্রকৃতির সংস্পর্শে সময় কাটান। এক এক সপ্তাহে আপনার কাছে পিঠে প্রকৃতির পরিবেশে চড়ুই ভাতি করতে পারেন। সন্ধ্যায় বইয়ের দোকানে বেরিয়ে আসুন অথবা পুরনো বন্ধুর সঙ্গে দেখা করে মন খুলে গল্প করুন। আগামী ৩০ দিনে যে ৭টি ছোট অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে, এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো।